জ্যোতিষ মতে লটারি বা যে কোনো ধনের আসার সম্ভাবনা বাড়ানোর জন্য কিছু বিশেষ উপায় বা চেষ্টার কথা বলা হয়। তবে এ কথা মনে রাখা জরুরি যে জ্যোতিষশাস্ত্র একটি বিশ্বাসভিত্তিক প্রথা এবং এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তাই এটি পুরোপুরি আস্থার বিষয়। জ্যোতিষ মতে লটারি বা ধনসম্পত্তি পাওয়ার জন্য কিছু উপায় আলোচনা করা হল। এক. কুষ্ঠি, জন্মপত্রিকা পর্যালোচনা। জ্যোতিষীদের মতে মানুষের জন্মকুণ্ডলীর ভিত্তিতে এটি নির্ধারণ করা যায় যে তার জীবনে কিসের অভাব বা অগ্রগতি রয়েছে। কিছু নির্দিষ্ট গ্রহের অবস্থান, যেমন বৃহস্পতি, শনি, শুক্র, মঙ্গল, লটারি বা আর্থিক লাভের ক্ষেত্রে সহায়ক হতে পারে। বিশেষত শনি এবং বৃহস্পতির শুভ প্রভাব আপনাকে আর্থিক দিক থেকে সহায়তা দিতে পারে। দুই. ভাগ্যশালী সংখ্যা এবং রং নির্বাচন। জ্যোতিষীরা অনেক সময় লটারি টিকিট কেনার জন্য কিছু ভাগ্যবান সংখ্যা বা রং সুপারিশ করেন। এসব সংখ্যার মধ্যে আপনার জন্মদিনের সংখ্যা, আপনার লাকির সংখ্যা বা কিছু বিশেষ তারিখের সঙ্গে সম্পর্কিত সংখ্যা থাকতে পারে। লাকির সংখ্যা, আপনার জন্ম সংখ্যার উপর ভিত্তি করে কিছু সংখ্যাকে ভাগ্যবান মনে করা হয়। লাকির রং, আপনি আপনার পছন্দের রং এবং ভাগ্যবান রঙের সাথে মিলিয়ে টিকিট বা কোনো বিশেষ বিষয় নির্বাচন করতে পারেন। তিন. বৃহস্পতি বা শুক্রের শুভ অবস্থা। জ্যোতিষ মতে বৃহস্পতি, যাকে গুরুর গ্রহ বলা হয়, আর্থিক উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুক্র, ধন, প্রেম ও সৌন্দর্যের গ্রহ, প্রভাবেও আর্থিক লাভ ঘটতে পারে। যদি আপনার কুণ্ডলিতে এ দুটি গ্রহের ভালো অবস্থা থাকে, তবে লটারির সম্ভাবনা বাড়তে পারে। উপায়: বৃহস্পতি বা শুক্রের শুভ অবস্থায় আপনার প্রার্থনা বা ভজন করতে পারেন। শুক্র বা বৃহস্পতি পুজো বা রাহুকেতু দোষ থেকে মুক্তির জন্য নির্দিষ্ট গ্রহপূজা করা যেতে পারে। চার. রাহু ও কেতুর প্রভাব। রাহু এবং কেতু গ্রহগুলি বিভিন্ন দিক থেকে মানুষের জীবনকে প্রভাবিত করে এবং অনেক সময় এগুলি দুর্ঘটনা বা বিপদের কারণ হতে পারে। তবে কিছু বিশেষ সময়ে রাহুকেতু যদি ভালো অবস্থানে থাকে, তবে অপ্রত্যাশিত লাভেরও সম্ভাবনা থাকে। উপায়: রাহু বা কেতু দোষ কমাতে দ্বাদশ রাহু পুজো বা কেতু পুজো করার পরামর্শ দেয়া হয়। পাঁচ. পাঁচমুখী প্রদীপ জ্বালানো। লটারির জন্য কিছু লোক পাঁচমুখী প্রদীপ, পাঁচটি সসমত উপাদান জ্বালাতে বলেন। এতে সঠিক দিশায় ধন এবং ভাগ্য আকৃষ্ট হতে পারে বলে মনে করা হয়। ছয়. শ্রাদ্ধ পূজা বা দান। জ্যোতিষীরা বিশ্বাস করেন যে যখন আপনি অন্যদের সাহায্য করেন, বিশেষত দান বা ত্রাণ প্রদান করেন, তখন আপনার ভাগ্য খুলে যায়।
এটি লক্ষণীয় যে ধনী হওয়ার প্রক্রিয়া শুধু টাকা কামানো নয়, বরং অন্যকে সাহায্য করাও। পুণ্যকর্ম, গরিবদের খাবার দান, উপযুক্তদের সাহায্য করা ইত্যাদি। দানোত্তম, বিশেষত পূর্ণিমার দিনে কিছু দান করা বা গুরুদেবদের পূজা করা। সাত, অলৌকিক আচার বা টোটকা। কিছু বিশেষ আচার বা টোটকা অনুসরণ করেও লটারির জন্য ভালো ফল পাওয়া যেতে পারে। যেমন বিশেষ দিনে, পৌষ মাসের শেষ দিন, দীপাবলি, পূর্ণিমা ইত্যাদি কিছু বিশেষ রীতির মাধ্যমে প্রার্থনা করা। লটারি টিকিট কেনার সময় বিশেষ মন্ত্র পড়া, যেমন ওং হ্রিং শুক্রায় নমঃ। কিছু লোক বিশ্বাস করেন যে শুভ ফল প্রাপ্তির জন্য তারা যে কোনো বিষয়ের সঙ্গে সাদা বা হলুদ রঙের কাপড় বা দ্রব্য ব্যবহার করেন। আট, পেশাদার জ্যোতিষীর সাহায্য নেওয়া। আপনি যদি চান যে আপনার কুণ্ডলী বা গ্রহের অবস্থা পর্যালোচনা করা হোক, তবে একজন পেশাদার জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। একজন জ্যোতিষী আপনার জীবনের বিশেষ সময় এবং সুযোগগুলো শনাক্ত করতে পারবেন, যা আপনাকে লটারিতে জেতার সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। লটারি একটি খেলা যেখানে ভাগ্য বড় ভূমিকা পালন করে, কিন্তু জ্যোতিষীদের মতে কিছু নির্দিষ্ট শাস্ত্রীয় প্রথা, উপায় বা আচার অনুষ্ঠান রয়েছে যা আপনার ভাগ্যকে সহায়ক হতে পারে। তবে মনে রাখা উচিত যে এসব প্রথার ভিত্তি পুরোপুরি বিশ্বাসের উপর এবং এটি কোনো বৈজ্ঞানিক ভিত্তিতে সমর্থিত নয়।